একটি গ্রামে দশ শতাংশ বাসিন্দা কলেরায় মারা যায়। ভয়ে অবশিষ্টের পঁচিশ শতাংশ গ্রাম থেকে চলে যায়। এতে গ্রামে জনসংখ্যা কমে ছাপ্পান্নশো সত্তর দাঁড়ায়। গ্রামটিতে প্রথমে কত বাসিন্দা ছিল? উত্তর, ধরি গ্রামটিতে প্রথমে বাসিন্দা ছিল এক্স জন, এটা ধরে নিলাম। এবার বলেছে দশ শতাংশ বাসিন্দা কলেরায় মারা যায়, তাহলে দশ শতাংশ বাসিন্দা কলেরায় মারা যাওয়ায় অবশিষ্ট বাসিন্দা is equal to একশো, তার থেকে দশ মাইনাস, তার মানে নব্বই শতাংশ। তাহলে নব্বই শতাংশ বাসিন্দা বর্তমানে জীবিত আছে। এইবারে এই আমরা ধরে নিয়েছি গ্রামটিতে প্রথম বাসিন্দা ছিল এক্স জন, তাহলে এক্স এর নব্বই শতাংশ বাসিন্দা কিন্তু বর্তমানে গ্রামটিতে ছিল। তাহলে গ্রামে অবশিষ্ট বাসিন্দার সংখ্যা আমরা বলতে পারি টোটাল বাসিন্দা প্রথমে এক্স, তার নব্বই শতাংশ মানে নব্বই বাই একশো এতজন। তারপর আবার কি বলেছে যে এই যে মারা যাওয়ার ফলে অবশিষ্টের পঁচিশ শতাংশ আবার গ্রাম ছেড়ে চলে যায়, মানে যতজন জীবিত ছিল তার থেকে পঁচিশ শতাংশ গ্রাম ছেড়ে চলে যায়। ভয়ে অবশিষ্টের পঁচিশ শতাংশ গ্রাম থেকে চলে যাওয়ায় অবশিষ্টের একশো মাইনাস পঁচিশ শতাংশ বা পঁচাত্তর শতাংশ গ্রামে রয়ে যায়। আর আমরা অবশিষ্ট বাসিন্দার সংখ্যা কত বের করেছি? এক্স ইন্টু নব্বই বাই একশো জন। তার মানে আলটিমেটলি সর্বশেষে গ্রামে রয়ে যায় কত? এই যে বাসিন্দা, অবশিষ্ট বাসিন্দা, তার পঁচাত্তর শতাংশ। সুতরাং বর্তমানে গ্রামে জনসংখ্যা Is equal to অবশিষ্ট জনসংখ্যা মানে এক্স ইন্টু নব্বই বাই একশো, তার পঁচাত্তর শতাংশ মানে পঁচাত্তর বাই একশো। এইবার প্রশ্নে কিন্তু বর্তমান জনসংখ্যা কত বলে দিয়েছে, এই ছাপ্পান্নশো সত্তর। তার মানে এই যে আমরা বর্তমান জনসংখ্যা বের করলাম এটা is equal to ছাপ্পান্নশো সত্তর। তাহলে প্রশ্নানুসারে এক্স ইন্টু নব্বই বাই একশো ইন্টু পঁচাত্তর বাই একশো is equal to হলো ছাপ্পান্নশো সত্তর। তাহলে উপরে একটা শূন্য নিচের একটা শূন্য কেটে গেল, পাঁচ দিয়ে কাটলে পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ কুড়ি একশো, নয় দিয়ে কাটলে ছয় নং চুয়ান্ন, তিন নং সাতাশ, আবার পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচে পনেরো, আর এদিকে চার পাঁচে কুড়ি, আবার তিন দিয়ে কাটলে তিন গুণে ছয়, তিন একে তিন। তাহলে এক্স is equal to দুশো দশ ইন্টু চল্লিশ is equal to eight four double zero. সুতরাং এক্স আমরা কী ধরেছিলাম, গ্রামের প্রথম জন বাসিন্দা কত ছিল, এবং প্রশ্ন ওটাই জানতে চেয়েছে যে গ্রামটিতে প্রথমে কত বাসিন্দা ছিল। তাহলে সুতরাং গ্রামটিতে প্রথমে আট হাজার চারশো জন বাসিন্দা ছিল। অ্যান্সার।